গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 9 জানুয়ারি বৃহস্পতিবার, আর ঘড়ির কাঁটা চলে গেছে 6:30টার ঘরে। চলে এসেছি চোখ কসলাতে কসলাতে একেবারে কিচেনে। মেয়েদের টিফিন তৈরি করে দিচ্ছি, ওরা স্কুলে যাবে। আর ওদের জন্য আজকে টিফিনে বানাচ্ছি হোয়াইট সস পাস্তা। কালকে মিষ্টু বলছিল যে মা কালকে কিন্তু, মানে গতকালকে মিষ্টু রাত্রিবেলা বলছিল যে কালকে একটু হোয়াইট সস পাস্তা বানিয়ে দিও। অনেক দিন ধরে বন্ধুরা বায়না করছে খাবে বলে, তো সেই জন্য সেই কথা মতো আজকে হোয়াইট সস পাস্তা বানাচ্ছি। এর আগেও আমার চ্যানেলে এই রেসিপিটা বলেছি, তবু আরেকবার শেয়ার করে দিচ্ছি। খুবই সহজভাবে অনেকেই জানে এই রেসিপিটা, তবে আমি যেভাবে বানাই সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছিলাম অল্প নুন জলে, তারপরে সাদা তেলের মধ্যে পেঁয়াজ রসুন কুচি করে নিয়ে সেগুলোকে আগে ভেজে তুলে নিয়েছি। তারপরে বাটারটা দিয়ে কড়াইয়ের মধ্যে ওর মধ্যে দিয়ে দিলাম একটু ময়দা। ময়দাটাকে দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে অল্প জল আগে দিয়েছি, তারপরে দুধ দিয়েছি। দিয়ে সসটা বানিয়ে নিলাম, হোয়াইট সসটা। তার মধ্যে অরিগ্যানো, চিলি ফ্লেক্স, তারপরে পাস্তাটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন আর একটুখানি ওই ফ্রোজেন সুইট কর্ন দিলাম। আর দিচ্ছি একটুখানি এই যে কী বলে এটাকে, দেখছেন ভুলেও যাচ্ছি, ওই চিজ দিয়ে দিলে এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল। খেতে কিন্তু দারুণ হয়। আমার জন্য একটুখানি রেখেছিলাম, খেয়েছিলাম অল্প একটু। তো যাই হোক, এবার মেয়েদের টিফিন বক্সটা গুছিয়ে দিচ্ছি। আর এই সময়টা এত তাড়াহুড়ো থাকে কি বলবো। আর বৃহস্পতিবার বলে কথা, ওদিকে কত কাজ, কাজের অন্ত নেই। লক্ষ্মীবারে মা লক্ষ্মীর নাম করে চলুন ভিডিওটা আজকে শুরু করছি। মেয়েরা স্কুলে বেরিয়ে যাক, এরপরে ঘরের কাজে হাত দেবো। মেয়েরা বেরিয়ে গেছে, এখন ওই মোটামুটি 8টা মতন বাজে। তো একটু দেরি করেই উপরে এলাম, কারণ কালকে রাত্রিবেলা গিয়ে মাসকাবারি সদাই নিয়ে এসেছিলাম। সেই সদাইগুলো সমস্ত জায়গাটা জায়গায় রাখলাম। জানেনই তো মাসকাবারি জিনিস গুছাতে কতটা সময় লাগে। তবে এ মাসে সব কিছু মানে পুরোপুরি শেষ হয়নি, সবই অল্প অল্প করে ছিল, সেই জন্য খুব বেশি মাল এই মাসে তুলিনি। তার জন্য খুব তাড়াতাড়ি গোছানো হয়ে গেল। জায়গাটা জায়গায় গুছিয়ে নিয়ে কিচেনটা পরিষ্কার করে চলে এসেছি উপরে। এবারে এই রুমটাকে প্রথমে ক্লিন করে নিচ্ছি। দুটো ব্ল্যাঙ্কেট দুজনে গায়ে দেয়, একটা ব্ল্যাঙ্কেট দুজনে গায়ে দেবে না, দুজনে দুটো গায়ে দেবে। এবার ভাঁজ করতে তো আমার কষ্ট হয়, তাই না? তো দুজনের ব্ল্যাঙ্কেট ভাঁজ করে <laughs> দিয়ে এবার চলে যাব ঝাড় দিতে, ঝাড় দিয়ে নিয়ে মুছে নেবো। আর একটা রোদ ঝলমলের দিন আজকে, একদম খা খা করছে রোদ, মানে সকাল সকালই আজকে বেশ ভালোই রোদ উঠেছে। আর এরকম রোদ দেখলে আমার যে কাজে কী এনার্জি আসে কি বলবো। আর এমনিতেই জানি না কেন বৃহস্পতিবার এলেই আমার কাজের এনার্জি যেন দ্বিগুণ হয়ে যায়। অন্য দিন ঘুম থেকে ওঠার পরে মনে হয় কি মেয়েরা স্কুলে চলে গেলে আর একটুখানি গড়িয়ে নেবো ওখানে, কিন্তু বৃহস্পতিবার দিন জানি না কেন সেই ডাবল এনার্জি কাজ করে আমার মধ্যে, মানে চটপট চটপট করে যেন সমস্ত কাজ টাইমের আগে শেষ করতে হবে এরকম একটা ব্যাপার থাকে। কারণ ওদিকে পুজো দেবো, পুজো দিতে তো একটু সময় লাগে বৃহস্পতিবার, সেটা একটা মাথার মধ্যে থাকে। তো সেই জন্যই চেষ্টা করি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু করার। আর আমার অবস্থা দেখেছেন, পাগল ছাগলের মতন চুলটাকে করে রেখেছিস, মানে নিজের দিকে যে একটু, মানে আমি যে একটা ইউটিউব ক্রিয়েটার, তো একটু যে সবার সামনে একটু সুন্দর করে আসতে হয় সেইটুকুনি সময় আমার কাছে থাকে না। কোনো রকমে মাথার মধ্যে ক্লিপটা গুঁজে এই কাজে হাত দিয়ে দিই তো সকালবেলা আর খেয়াল থাকে না আসলে। আর আজ হলো 9 জানুয়ারি, কাল হলো 10 জানুয়ারি, আমার বার্থডে। সকলে আমাকে উইশ করবেন, হ্যাঁ। আর আমার মেয়েরা আমাকে একটা গিফট দিয়েছে, বাবাই দুটো গিফট দিয়েছে, দেখাবো কালকে। আসলে রোববার দিন তার কোনো ভিডিও করিনি, রোববার গেছিলাম ওই যে মেলাটাতে, ওই বিধাননগর মেলায়, এর আগেও মনে হয় দেখাইনি। যাই হোক, তো ওখান থেকে একটা খুব পছন্দের একটা বুটিক আমি খুঁজে পেয়েছি অনেক দিন পর, মনের মতো একটা বুটিক পেয়েছি, যেখানে যেন মনে হচ্ছে সব শাড়িই আমি কিনে নিই। তো মেয়েরা মেয়েদের যে পকেট মানি থাকে সেখান থেকে পয়সা বাঁচিয়ে দুজনে মিলে আমাকে একটা শাড়ি দিয়েছে, আর বাবার কাছ থেকে দুখানা শাড়ি নিয়েছে। বেশ একটু এক্সপেন্সিভ শাড়িগুলো, তবে দেখতে কিন্তু ভীষণ ভালো। আমি যে ধরনের শাড়ি পছন্দ করি ঠিক মনের মতন শাড়ি হয়েছে। ইচ্ছা আছে কালকে একটুখানি দক্ষিণেশ্বর যাব, তো দেখি কতদূর কী হয় একটু পুজো দিতে। তো মেয়েরা বলছে যে মা যে শাড়িটা দিয়েছি সেই শাড়িটা একটুখানি পরে যেও। তো দেখি কি করি, যা ঠান্ডা, ঠান্ডার মধ্যে না আবার প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যায়, ওই জন্য আগে থেকে কিছু বলছি না, কালকেরটা কালকে দেখা যাবে। তো এদিকে কথা বলতে বলতে ঘরদোরও পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে মুছে নিচ্ছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার আর তারিখটা হলো 9 জানুয়ারি, আর ঘড়ির কাঁটা এখন 10:30টার ঘরে চলে এসেছি। সমস্ত বাসি কাজ টাজ সেরে ঠাকুর ঘরে এবারে পুজো দেব। বৃহস্পতিবারে পুজো দিতে তো একটু সময় লাগে, ওই মোটামুটি 12টা বাজবে পুজো শেষ হতে হতে। তারপর আবার ছাদে যেতে হবে, কিছু জামা কাপড় মেশিনে দেবো কাচতে, আর গাছেও জল দেওয়া হয়নি, গাছে জল দেবো। তো চলুন পুজোটা শুরু করি। আর এই যে বৃহস্পতিবারের বাসন মেজে রেখে গেছি, একদম চকচকে করে মেজেছি পিতাম্বরী পাউডার তেঁতুল দিয়ে। আর ওদিকে বৃহস্পতিবারের ফুলও এসে গেছে। আর ঘর পুরো একদম ভালো করে ঝাড় দিয়ে মুছে গেছি। এবারে বেদিটা ভালো করে মুছবো, তারপর সমস্ত ঠাকুরের জামা কাপড়ও চেঞ্জ করাতে হবে, গপুকে স্নান করাবো, ঘট পাতবো, ভোগ লাগাবো। তো চলুন তাড়াতাড়ি করে সেরে নিই।
বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকাল সকাল বাবাই উঠে গেলে তাহলে এই বিছানাটা আমার সকালবেলাতেই পরিষ্কার করা হয়ে যায়। এক একদিন যে কদিন ওর নাইট ডিউটি থাকে একটু দেরি করে ওঠে, তখন আমাকে এই বিছানাটা পরেই ঝাড়তে হয়। তো কী আর করা যাবে। তো ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু বিছানাটাকে একবার আর একবার ঝেড়ে নিয়ে একদম সেট করে নিয়ে ঘরটাকে আরও একবার ঝাড় দিয়ে নিই, কারণ বিছানার ধুলোগুলো মাটিতে পড়ে তো যেন পা কিচকিচ করে, কেমন যেন একটা লাগে, ওই জন্য আর একবার ঝাড় দিয়ে নিই। তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, এরপরে চাদরগুলোকে টান টান করে নেবো, তাহলে এই রুমটাও পরিষ্কার হয়ে যাবে।
আমুল দিস্তায় জিরে আর ধনে, ভাজা জিরে আর ধনে গুঁড়ো করে নিলাম। আর এদিকে হয়ে গেছে মানকচুর তরকারি করছি আলু দিয়ে, নিরামিষ। একটু মিষ্টি দিয়েছি, নামানোর আগে দিয়ে দেবো একটু ভাজা মশলা। এই যে মশলাটা গুঁড়িয়ে রেখেছি, দিয়ে দিলাম। ভাজা মশলা দিলে যে কোনো কচু, ওল এই টাইপের রান্নাগুলো নামানোর আগে যদি একটু ভাজা মশলা দেওয়া যায় খুব ভালো লাগে। গরম মশলার থেকেও ভাজা মশলাতে বেশি স্বাদ আসে। আর পুরো রোদটা এসে একদম পড়েছে এখানে, নিভিয়ে দিলাম এটা। আর ওদিকেও সব হয়ে গেছে, শুধু ডালটা করব। ডালটা বসিয়ে ফেললাম, তাকিয়ে দেখি আমি ভিডিওই অন করিনি। করছি মূলো দিয়ে মটর ডাল। ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। ডালটা হতে থাক, নামানোর আগে একটু ধনে পাতা দেবো। ডালটা অনেকক্ষণ ধরে ফুটছে, নুন মিষ্টি সব দেখে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে একটু ধনে পাতা। আমার মূলোর ডাল না ভীষণ ভালো লাগে, ডাল জিনিসটাই আমার ভীষণ ভালো লাগে। ওই জন্য দেখবেন আমার ঘরে রেগুলার ডাল হয়, কিছু না কিছু ডাল হয়। আমার ডাল খুব ভালো লাগে, প্রিয় হলো আমার ডাল নিরামিষ পদের মধ্যে। আর একটুখানি ফুটুক, তারপরে নামিয়ে দেবো। আর এই যে কালো জিরে রান্না করতে গেলেই ভয় লাগে। আমার মানি কালো জিরের কোনো রান্না খাবে না, এই কালো কালো জিরে দেখলেই ব্যাস বাছতে শুরু করবে, বলবে তুমি কেন সব রান্নাতে কালো জিরে দাও? বলুন তো, কালো জিরে ছাড়া রান্না হয়? কে বোঝাবে? আর এখানে রাতের জন্য নতুন আলু সিদ্ধ করে রাখছি, ওই বেলা একটু আলুর দম করব। আর ওই বেলার জন্য একটু আটাও মেখে রেখে দিই, ওই জন্য ওই বেলার জন্য আলু সিদ্ধ করে রাখছি আর আটাটাও মেখে রেখে দেবো। এত ঠান্ডা পড়ছে না সন্ধেবেলা হলে, আর তারপরে ভিডিও এডিটিং করতে মানে এখন আমাদের নেটটা এত জ্বালাচ্ছে সন্ধেবেলা হলে, মানে কিছুতেই আপলোড করতে পারছি না। ভিডিও আপলোড করতে করতে সেই 9টা বেজে যাচ্ছে। তারপরেই এতক্ষণ ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকা আর মানে ধৈর্য থাকে না, তারপরে আবার রান্নায় সোজা আসতে না ভাল লাগে না, তখন মনে হয় একটুখানি রেস্ট নিয়ে নিই। তো সেই জন্য একটু কাজটা এগিয়ে রাখছি। তা আটা মাখা থাকলে দেখবেন রুটি করতে বেশিক্ষণ সময় লাগে না, আর আলুটাও সিদ্ধ থাকলে হয়ে যাবে তাড়াতাড়ি। আমি তো নিরামিষ করি আলুর দম, ওই 5-10 মিনিটে হয়ে যাবে। শুধু তো মশলার মধ্যে কষিয়ে ঝোল দিয়ে দেবো। তো ওদিকে ডালটা হয়ে গেলে নামিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে যে কটা বাসন পড়েছে মেজে নেবো।
গ্যাসটা মুছে নিই। এই কাজটা সঙ্গে সঙ্গে করে নিলে ভালো। স্ট্যান্ডটা নিয়ে আসিনি, উপরে রয়ে গেছে। স্ট্যান্ডটা থাকলে এক জায়গায় লাগিয়ে কাজটা করতাম। এরকম হাতে ফোন নিয়ে কাজ করা যায়? কাপড়টা একবার ধুয়ে নিই। আর এই কাপড়টা খুব ভালো, এই কাউন্টার টপ গ্যাস মোছার জন্য এত ভালো। এটা একবার ধুয়ে নিই। আর এই তো গ্যাস ট্যাস সমস্ত মুছে নিয়ে পুরো গ্যাসের তাক, উপরের এই পাথরটা তো সব পরিষ্কার করে নিয়েছি। আর অল্প কটাই বাসন পড়েছে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একবারে মেজে নেবো। আর এই তো আজকে দুপুরের রান্নাবান্না। এখানে তো আছে গরম গরম ভাত, তার সঙ্গে এই যে মূলো দিয়ে ডাল করেছি আর ধনেপাতা দিয়ে, তার সাথে বেগুন ভাজা, আর এখানে রয়েছে মানকচুর তরকারি আলু দিয়ে। কালারটা কি ভালো এসছে না, খেতেও খুব ভালো হয়েছে। নামানোর আগে একটু চেখে দেখলাম। আর এখানে রয়েছে কাঁকড়ার ঝাল। এই হলো আজকে দুপুরের রান্না বান্না। আর এদিকে বোতল টোতলও সমস্ত ভরে নিয়েছি, সমস্ত কাজ শেষ। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, 1:30 বাজে এখন, 1:30টার মধ্যে সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর আজকে একটু বেরাবো, ওই জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করলাম, একটু ব্যাংকে কাজ আছে তো যাব। তো চলুন।
স্কিনটা কি চকচক করছে যেন মনে হচ্ছে কত স্কিন কেয়ার করি, এদিকে নিজের জন্য কিন্তু 5 মিনিট সময় বের করি না। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। আমার চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও আজকে নতুন যারা দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টসের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি। আপনাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর অনেকদিন হলো আপনাদের কমেন্টসগুলো পড়া হচ্ছে না, একদিন সময় করে পড়বো, ঠিক আছে? তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সকলে।